হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো, আজকে একাদশীর দিন, সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ করে তারপরে আমি স্নান করে নিয়েছিলাম একবারে, তারপরে পুজো করতে চলে গেছিলাম। তো একাদশীর দিন অনেকগুলো বই পড়তে হয়, অনেকক্ষণ টাইম লাগে, সেটা আগেও আমি একদিন একাদশীর ভিডিও ছেড়েছি, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানবে। তো সেই জন্য পুরো সকালটা ওইদিকেই চলে গেছে। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি বেশি, আর শরীরটা এখন খুবই খারাপ যাচ্ছে, মানে যতদিন এগিয়ে আসছে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তো সেই জন্য ভিডিও ভালো করে করতে পারছি না। তো আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, তাই যাই হোক তাও যেটুকু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, ফার্স্ট টাইম তখন যখন প্রথমে দেখালাম ওটা আমি পুজো টুজো করে এসে তারপরে ভিডিওটা চালু করেছি। তখন মা ডালিয়া বানাচ্ছিল, মারও পুজো হয়ে গেছিলো, ডালিয়া খাওয়ার জন্য সকালে ডালিয়া বানাচ্ছিল। তো দেখো ডালিয়া খেয়ে নিলাম সকালে, তারপরে বসেছিলাম। আজকে যেহেতু একাদশী ছিল, সকালে পুজো টুজো হয়ে গেছে, চান পুজো সব হয়ে গেছে, কাজটাও আজকে একটু কম ছিল। তারপরে একটু শুয়েছিলাম, তো শরীরেও এনার্জিটা কম ছিল, শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য বেশি ভিডিও করিনি। তো যে কাজগুলো আমি করি সেগুলো তো তোমাদেরকে রোজ রোজ আর একই জিনিস কি দেখাবো, সেই জন্য আর ভিডিও করিনি। তো দেখো তারপরে সকালের খাবারের পর্ব চুকে গেলে তারপরে মা হচ্ছে পরোটা বানাচ্ছিল। আজকে ছাতুর পরোটা বানিয়েছিল, ছাতুর পরোটা খাওয়া হবে, তো রাত্রে খাওয়া হবে। দুপুরবেলা আমরা শ্যামা চাল খাই আর রাত্রিবেলা পরোটা খাই, তো সেই জন্যই পরোটা একবারে বানিয়ে রাখছিল। তো ছাতু ভরে পরোটা বানাচ্ছিল, তো সেটাই তুললাম। তো আগেই বললাম আজকে মানে একদমই এনার্জি ছিল না ভিডিও করার, তাও তোমরা যেহেতু দেখতে ভালোবাসো সেই জন্য ভিডিওটা করেছি, যতটুকু পেরেছি করেছি। তো ছাতু রুটি বানাচ্ছিল। তো এখন আমি একদমই মানে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, তাও যেই কাজগুলো করি তখন তো আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, সেই জন্য আমি সেগুলো তোমাদেরকে দেখাতে পাই না। আর তারপর রোজ রোজ একই বাসন মাজা, কাপড় কাচা কি কি দেখাবো, সেই জন্য আর রোজ রোজ একই ভিডিও করি না। তো সকাল থেকেই আজকে কাজগুলো হয়ে গেছিলো, তো চান পুজো হয়ে গেছিলো, এই জন্য একটু কাজটা কম ছিল, তো সেই জন্যই বললাম শুয়েছিলাম। তারপরে শুয়ে উঠে ঋদ্ধিকে খাইয়ে তারপরে আবার বাসন টাসন যা বেরিয়েছিল সেগুলো সব ধুয়ে নিয়েছিলাম। তারপরে লাস্টে মার যখন রুটি হয়ে গেছিলো তখন মা আর আমি তারপরে শ্যামাচাল খেয়েছিলাম। তো সবাই আমাদের ঘরে শ্যামাচালই খায় দুপুরে, কিন্তু আমার বর খায় না, তো বরের জন্য ডালিয়া রাখা থাকে। তো দুপুরবেলা আমার বর ডালিয়া খায় আর রাত্রিবেলা পরোটা খায়, তো সেই জন্য সবার জন্য পরোটা বানাচ্ছিল মা। আর সন্ধেবেলাও তো আজকে একাদশী দিন অন্য কিছু খাওয়া যাবে না, সেই জন্যই একটা করে পরোটাই সবাই চা দিয়ে খাই, তো সেই জন্য অনেকগুলোই বেশ বানাতে হয়। তো গরমে খুবই কষ্ট হয় এতগুলো পরোটা রুটি যাই বলো ভাজতে, একটা একটা করে ভাজতে অনেক টাইম লাগে, তো কষ্ট হয়। যাই হোক, তাও মা করে কষ্ট করে আমাদের জন্য। মা কিন্তু নিজে খায় না, কিন্তু আমরা যাতে খেতে পাই সেই জন্যই করে। তো যাই হোক, পরোটা ভাজা হয়ে গেলে আমিও একটা টেস্ট করেছিলাম গরম গরম পরোটা আর কাবলি ছোলার তরকারি করেছিল, সেটা আমি ভেবেছিলাম তুলে তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা দেখানো হয়নি, ভুলে গেছি তুলতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.